तुमको बनाया मौला मेरा आका मेरा रहमत की नबी है, मौला मेरा आका मेरा रहमत की नबी है, तजदार मदीना है तुम्हारे अरबी है, तजदार मदीना है तुम्हारे अरबी है। अशजार ने दे तेरे नबूवत की शहादत, अशजार ने दे तेरे नबूवत की शहादत, तशक़ी के कमर में है तो अंगुल की इशारा, तशक़ी के कमर में है तो अंगुल की इशारा। আলহামদুলিল্লাহ, জামিয়া মোহাম্মদিয়া ফয়জুল উলুম মাদ্রাসা ও জামিয়াতুত তারবিয়া মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার হাফেজ ছাত্রদের দিস্তারে ফজিলত উপলক্ষে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। মাহফিলে মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব প্রিয় বড় ভাই, অত্র অঞ্চলের একজন স্বনামধন্য আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি ফয়জুর রহমান ফয়জি দামাত বারাকাতুহু। দিগার হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আছেন মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, স্নেহের কচি কাছারা। মহান রবের মহান দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে আল্লাহর জান্নাত পাওয়ার আশায় জাহান্নাম থেকে বাঁচার নিয়তে জওয়ান বৃদ্ধ ছোট বড় সকলে শুকরিয়া আদায় করে এক বাক্যে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আরো জুড়ে, আরো জুড়ে, আরো জুড়ে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। এই স্যার আন্টি আগের থেকে খারইছে, অন খারুই রইছে, আর আর মনটা চাইতেছে না ভিতরে ঢুকতো। ওই বেড়া নেই ভিতরে, বুঝতেছে না, ডরাইছে। আপনারা এদিকে চাই না যে এটা আমার কাম, এটা আপনাদের কাজ না, এটা কার কাম? আমার। আপনার দিকে তাকায় তাকেন, এই যে আমার ভাই বসে রয়েছে, চেহারাটার দিকে তাকায় থাকলে আল্লাহ সগিরা গুনাগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ যারা কইছেন নেহারা মাফ হইতো না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, অত্যন্ত দামি মজমা এটা, ওরা বুঝে না এই জন্য আসে না। এই মজমা সরাসরি রাসূলের রোজার সাথে সম্পর্ক। রোজায় আতহার নবীজি যেখানে শুয়ে আছেন ওখানের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাসূল বলছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, হাদিসের কথা হয়, ওখান থেকে নবীজির রোজা পর্যন্ত সরাসরি বিনা পর্দায় আল্লাহ তাআলা নূরের একটা রাস্তা তৈরি করে দেয়।
এটা আমার বানানো কথা না, নবীজির কথা। তাহলে শুরুতে একটা হাদিস দিয়ে শুরু করি আপনাদের কথা আলোচনা। এই যে আমি বসছি একটা চেয়ারে, নবীজিও বৈশা কথা বলতেন, কথা ঠিক না? বৈশা কথা বলতেন। যখন মসজিদে নববীতে মিম্বরের ব্যবস্থা হয় নাই, এর আগে নবীজি একটা মাথা কাটা মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া বক্তৃতা দিতেন। মাথা কাটা মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে বক্তৃতা দিতেন। এক সময় একজন মহিলা সাহাবী আইসা আল্লাহর হাবিব সরকারে দো আলমকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমার একটা কাঠমিস্ত্রি গোলাম আছে। কাঠমিস্ত্রি গোলাম চিনেন তো? একজন কাঠমিস্ত্রি গোলাম আছে, তারে বইলা আমি আপনার জন্য একটা সুন্দর কাঠের মিম্বার বানাইয়া দিই। কাঠের মিম্বার, তিন তিন থাকুলা যে মিম্বার মসজিদে আছে। নবীজি বললেন, অসুবিধা নাই, সুন্দর মিম্বার হলে তো ভালোই হয়। কাঠমিস্ত্রি গোলামের নাম হলো মাইমুন। বুখারীর হাসিয়ার টিকার মধ্যে লেখা আছে, নাম হলো মাইমুন। সে একটা সুন্দর মিম্বর বানাইলেন। আল্লাহর হাবিব মসজিদে নববীতে বসে ওই মিম্বরে আলোচনা করতেছে, সাহাবাই কেরাম শুনতেছেন। হঠাৎ করে একটা আওয়াজ আসতেছে, কোথার থেকে কে যেন কান্না করতেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝেন কোন নবীর উম্মত আমরা। সাহাবাই কেরাম এদিক থেকে সেদিক তাকাইলেন, কাউকে পান না। নবীজিও খুঁজতেছেন, কাউকে দেখতেছেন না। হঠাৎ করে দেখে ওই যে নবীজি মরা মাথা কাটা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া যে আগে বক্তৃতা দিতেন, ওই মরা খেজুর গাছ খেখরায়া খেখরায়া এরকম ভাবে জুড়ে জুড়ে কান্না করতেছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মিম্বর থেকে তাড়াহুড়া করে নেমে যাইয়া মাথা কাটা মরা খেজুর গাছকে যাইয়া এভাবে হেলান দিয়ে ধরেছেন। কিতাবের ভিতরে লেখে, বন্ধুগণ, ছোট বাচ্চা কান্নাকাটি করলে যেমনি বাবা চকলেট দিব, কলা দিব, কেক দিব, আরো বিভিন্ন খেলনা দিব বলে সান্ত্বনা দেয়, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এইভাবে যেমন যেমন টুট নড়াইয়া নড়াইয়া মরা খেজুর গাছকে সান্ত্বনা দেয়, কান্দিস না ও খেজুর গাছ, কান্না থামাও। খেজুর গাছ আরো জোরে জোরে কান্দে। আল্লাহর নবী বলে, খেজুর গাছ রে, বলো তুমি কি করলে শান্ত হবে? বলো আমি কি তোমার জন্যে করতে পারি? তুমি কি চাওনি সারা বৎসর তোমার মাঝে খেজুর থাকুক, আমি দোয়া করে দেই। এ খেজুর গাছ, তুমি যদি চাও আমি বিশ্ব নবী তোমার জন্য দোয়া করে দেই, আমার আল্লাহ যেন রে সারা বৎসর তোমার মাঝে খেজুর দিয়া দেয়। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সারা বৎসর আমার ভিতরে খেজুর থাকুক এটা আমি চাই না গো নবীজি। নবীজি গো, আপনি শুধু আমাকে একটা কথা বলেন, ওই কিয়ামতের কঠিন দিনের পরে আল্লাহ যে হাসরের ময়দান কায়েম করবে রে, ওই হাসরের ময়দানে আপনি তো বক্তৃতা দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কিয়ামতের কঠিন দিনের পরে হাসরের মাঠে আপনি যখন বক্তৃতা দিবেন, ওই দিন তো আপনার মিম্বরের প্রয়োজন হবে গো। ও নবীজি, আমার আশা, আমার চাওয়া, ওই হাসরের ময়দানে আপনি আমাকে মিম্বর বানায়া বসবেন নি, ওয়াদা করেন। আল্লাহর নবী বলে, খেজুর গাছ, আমি ওয়াদা দিলাম কিয়ামতের হাসরের ময়দানে তোমাকে মিম্বর বানাব। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন যদি আপনি আমাকে মিম্বর বানান গো, তাহলে আজকে আমার আর কোনো আফসোস নাই। আপনি কাঠের তৈয়ারি ওই মিম্বরে বসেন, কোনো সমস্যা নাই। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, मौला मेरा आका मेरा रहमत की नबी है, तजदार मदीना है तुम्हारा है अरबी है, तजदार मदीना है तुम्हारा है अरबी है। अशजार ने दे तेरे नबूवत की शहादत, अशजार ने दे तेरे नबूवत की शहादत, तशक़ी के कमर में तो अंगुल की इशारा, तशक़ी के कमर में तो अंगुल কি ইশারা। চিৎকার মেরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সম্মানিত হাজরিন, লম্বা কথা বলবো না, সময় শেষ। আমি আগেই বলেছি, আমি শুধু আসছিলাম দোয়া নেওয়ার জন্যে। কথা বুঝাইতে পারতেছি? ময়মনসিংহ থেকে আইছি, শুধু দোয়া নিতাম। ময়মনসিংহের অনেক মানুষ এখানে আছেন। শুধু একটা কথা আপনাদেরকে বলে যাই, আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? নাই। কিন্তু বর্তমান পৃথিবীতে আমার নবীর পরে চোদ্দ সাড়ে চোদ্দশো বৎসর পরে যাইয়া গোলাম আহম্মদ কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করে বইছে। নাউজুবিল্লাহ যারা কইছেন না তারা হে দলের, জোরে বলেন নাউজুবিল্লাহ। সে নবী দাবি করে বইছে, মানবেন? জোরে বলেন, মুমেন না কাফের? আরো জোরে বলেন, মুমেন না কাফের? শেষ কথা আপনাদের সামনে বলছি, পরিষ্কার ভাষা, পরিষ্কার কথা। এই দেশে আল্লাহু আকবারের নামে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের নামে সূর্য ডুবে। এদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশ শাহজালাল ইয়ামনির দেশ, এদেশ শাহ সুলতান কমরুদ্দিন রুমির দেশ, এদেশ খাজা খানজাহান আলীর দেশ, এদেশ আমাদের সিলেটের নুরুদ্দিন গহরপুরীর দেশ, এদেশ আমাদের ময়মনসিংহের শাইখে বালিয়ার দেশ, এদেশ আতাহার আলীর দেশ, শামসুল হক ফরিদপুরীর দেশ, আমাদের উজানির পীর সাহেব হুজুরের দেশ, এদেশ আমাদের চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের দেশ, এদেশ মুফতি আমিনীর দেশ, এদেশ শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, শাইখুল ইসলাম আহমদ শফির দেশ, জুনাইদ বাবুনগরীর দেশ, নূর হুসাইন কাসিমির দেশ, লক্ষ কোটি তৌহিদি জনতার দেশ, দাওয়াতে তবলিগ ওয়ালাদের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, উলামায়ে কেরামের এই দেশে নবীর দুশমনদের ঠাঁই হতে পারে না, থাকতে পারে না। নবীর অপমান, নবীর অপমান আমরা মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর।
নারে তাকবীর। ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, কাদিয়ানি কাফের, কাদিয়ানি। নারে তাকবীর।
মোহতারাম হাজরিন, শেষ কথা, নবীর উম্মত হিসেবে নবীর প্রতি যদি বিন্দু পরিমাণ মায়া আর ভালোবাসা থেকে থাকে, শেষ কথা আপনাদেরকে বলে যেতে চাই। আমরা উনিশশো সাতচল্লিশ সনে ভারত থেকে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আন্দোলন করে আলাদা হয়েছি। উনিশশো বাউন্ন সনে আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি। উনিশশো একাত্তর সনে আমরা পাকিস্তানি হানাদের হাত থেকে স্বাধীনতার সার্বভৌমত্বের জন্যে মা বোনদের ইজ্জত আর শহীদের রক্তের বিনিময়ে লাল সবুজের মানচিত্র আমরা অর্জন করেছি। দুই হাজার চব্বিশ সনে যায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাত থেকে এই দেশের তৌহিদি জনতাকে রক্ষার জন্যে, এই দেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে, মানুষের স্বাধীনতা রক্ষার জন্যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা রক্ত দিয়ে ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি। সর্বশেষ কথা এটাই, নবীর ইজ্জতের জন্যে, নবীর ইজ্জতের হেফাজতের জন্যে, নবীর দুশ্মন কাদিয়ানীদের বিরুদ্ধে যদি নতুন করে রক্ত দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিব, শাহাদতের পেয়ালা পান করব, তথাপি কাদিয়ানীদেরকে মুসলমান হিসেবে এই দেশে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। কে কি রাজি আছে হাত উঠে দেখায়। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।